আসসালামু আলাইকুম গাইস, দেখুন আমি সকাল সাতটা বাজে ঘুম থেকে উঠছি এখন আর ব্লগটা স্টার্ট করছি। তো রান্না বান্নাগুলো গোছগাছ করে নিয়ে এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি রান্না না করলে মেহমান করে তাড়াতাড়ি খাইতে দিতে পারবো না, তার কারণে। তো মেহমানটা হয়েছে আমার মামাতো ভাইটা, ও অসুস্থের কারণে বাংলাদেশে আসছে ডক্টর দেখাইতে। এখন দেখানো শেষ আলহামদুলিল্লাহ, উনি দুই তারিখে চলে যাবে। তো কিছুই তেমন ভালো একটা খায় না, তারপরও গরুর মাংস নিয়ে আসছি, দেখি খায় কি না। ইলিশ মাছও নিয়ে নিয়ে আসছি, ওটা দুপুরে ভেজে দিব, দেখি কি করে। তো এখানে সাথে কিছু পটল ভাজি আলু দিয়ে করে নিচ্ছি, দেখি যেটা দিয়ে খায় আর কি। তো আজকে আবার আমি ডিম, আলু, তারপরে মুগ ডাইল, তারপরে কি যেন সরিষা, তারপরে আমের শুকনা হোলি, এই আর কি। তো এটা দিয়ে আর কি আমি পাঁচ ছয় পদ ভর্তা করে দিব, যদিও ভর্তা দিয়ে খায় তো আমার একটু শান্তি লাগবো, কারণ একটা কিছু দিয়ে তো অন্তত খাইলে খাইতে পারবো, আর নয়তো না খায় থাকবো, খায় না যে ঠিক মতো। তো সব কিছুই একটু একটু করে তৈরি করতেছি, যাতে যেটা দিয়ে ভালো লাগে ওইটা দিয়েই খাইতে পারবো। তো এই যে আস্তে আস্তে আমার রান্নাটা শেষ। আর দেখুন আমি কত পদের ভর্তা বানিয়েছি। আল্লাহ হাফিজ।